স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা? কি আছে রেস্টুরেন্টে? চলো যাই।
আচ্ছা, আসেন।
এই দাঁড়ান, দাঁড়ান। স্যার, আপনাদের আমরা রেস্টুরেন্টে এলাও না, কোম্পানির যা নিয়ম তা পালন করতে হইব আমরা, বুঝছেন?
কেন, কি হয়েছে ভাই?
কি হয়েছে ভাই, কোম্পানি একটা নিয়ম করছে, আপনার কোম্পানির এই যে রুলস আছে, এই রুলস আমরা মানতে হবে, এই জন্য।
আরে ভাই, আমি যেতে পারবো না, আমি তো প্রশাসনের লোক হইলাম, আমি কি মানুষ না? আমি কি খেতে পারবো না এই রেস্টুরেন্টে?
অবশ্যই মানুষ, তবে কোম্পানি যে নিয়ম করছে এই নিয়মের বাইরে তো আমরা যেতে পারি না। এই তুমি ওনাকে ঢুকতে দিও না, আমি চলে গেলাম।
স্যার, আসেন, আমার সাথে ঢুকবেন, আসেন।
না, আমি কিভাবে যাবো? উনি তো না করে গেলেন, আমি যেতে পারবো না।
আচ্ছা, এটা আপনি চিন্তা করতে হবে না, আপনি আমার সাথে আসেন। আসেন স্যার, আসেন, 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 এখানে বসেন স্যার। স্যার, এই যে ধরেন ওনার বিলটা।
40% ডিসকাউন্ট? ঠিক বুঝলাম না।
জি স্যার, মানে আইন প্রশাসনের জন্য আমরা 40% ডিসকাউন্ট দিয়ে থাকি স্যার।
আপনি বলছেন 40% ডিসকাউন্ট, আর গেটে তো আমাকে ঢুকতেই দিচ্ছে না, বলছে আমরা প্রশাসনের লোক নাকি এখানে এলো না।
হেরা কি বললো স্যার, এটা দেখার বিষয় না, মানে আমার নিয়ম অনুযায়ী আমি আইন প্রশাসনের জন্য 40% ডিসকাউন্ট দিয়ে রাখি স্যার।
এটা কি বলেন আপনারা? আমি তো কিছুই বুঝতেছি না এখানকার নিয়ম কানুনের বিষয়ে।
এটাই স্যার আমরা করি, ঠিক আছে।
এই মিয়া, ওনাকে বললাম যে গেটে নিষেধ করা হয়েছে যে ওনাকে এখানে ঢুকতে দেওয়া যাবে না, তারপরে কেন ঢুকতে দিলে?
স্যার, আমি দিছি ঢুকতে স্যার।
কেন? ওনারা তো গেটে নিষেধ করা হয়েছে, আপনি ঢুকতে দিবেন? আপনি ম্যানেজার না আমি ম্যানেজার?
ম্যানেজার স্যার আপনি স্যার।
তা আমি ম্যানেজার হইলে ওনাকে নিষেধ করা হয়েছে, এরপরে ঢুকতে দিলে কেন? হ্যাঁ, এরপরও দিছো তো দিছো, 40% ডিসকাউন্ট দিছো, সাহস তো তোমার কম না। এই করছো না করছো, এই যে এক থেকে সব হিসাব থেকে করবে, কালকে থেকে তুমি আর এই অফিসে আর আসবে না।
কার চাকরি শেষ করবেন ম্যানেজার সাহেব?
স্যার, ওনাকে বলছিলাম যে ওনাকে গেটে নিষেধ করা হয়েছিল যে আবার ঢোকার নিষেধ, এরপরে আইনা খাতির মতো করছে, এরপরে দেখেন 40% ডিসকাউন্ট দিচ্ছে।
তো ওনাকে নিষেধ করবেন কেন? আপনাকে ওনাকে নিষেধ করতে কে বলছে? এই হোটেল রেস্টুরেন্টের মালিক আপনি নাকি আমি?
স্যার আপনি।
তাইলে আমি কোনো রুল দিছি যে এখানে কে ঢুকতে পারবে কে ঢুকতে পারবে না? এই জন্য কি আমি এই হোটেল চালাই? হ্যাঁ, আপনাকে কি এই জন্য এখানে রাখা হয়েছে? এখানে প্রশাসনের লোক এলাও না, পাবলিক এলাও, এটা এই রুলসটা আপনাকে কে দিছে? হ্যাঁ, আপনি জানেন এই প্রশাসনের লোকের জন্য আমরা শান্তিতে ঘুমাইতেছি। হ্যাঁ, আজকে যে এই যে বাংলাদেশে বা যে কোনো দেশে খুন রাহাজানি এগুলা কারা রুখে? একমাত্র আইনের লোকটাই রুখে। এরা যদি না থাকতো তাহলে আমরা শান্তিতে ঘুমাইতে পারতাম না।
প্রত্যেকটা জায়গায় আমরা অত্যাচারিত হইতাম, নির্যাতিত হইতাম, খুন রাহাজানি এগুলো তো মারামারি চলতোই, শুধুমাত্র ওনাদের কারণে আমরা শান্তিতে ঘুমাইতে পারি, ঠিক আছে? আর আপনি কি করলেন? উনাকে এখানে কি করলেন? এলাও করলেন না। আপনার তো সাহস কম না, হ্যাঁ? আমি শুধুমাত্র এই প্রশাসনের লোককে, এই আইনের লোককে সম্মান দেওয়ার জন্য আমি 40% ডিসকাউন্ট করে রাখছি। আর আপনি কি করলেন? ওনাকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না।
স্যার, আমি তো
চুপ, আপনি কোনো কথা বলবেন না, আপনি চুপ থাকেন। আর আপনি এক কাজ করেন, আপনি কালকে থেকে এই হোটেলে আর আসবেন না। আপনার মতো ম্যানেজার আমার হোটেলে দরকার নেই, যার কারণে আমার হোটেলের রেপুটেশন নষ্ট হবে। যান, আপনি যান, কালকে থেকে আর আসবেন না, যান। আর তুমি এক কাজ করো, তোমার এই ব্যবহারে আমার অনেক ভালো লাগছে। আর তুমি এই যে ম্যানেজার আছে না, এই ম্যানেজারের পোস্টে কালকে থেকে তুমি জয়েন করো, ঠিক আছে? যাক স্যার, আপনি কিছু মনে করবেন না, ঠিক আছে? এই যে ম্যানেজার কি বললো সেটা আপনি ভুলে যাবেন। আর আমি হলাম এই রেস্টুরেন্টের মালিক, ঠিক আছে? আর আমি আসলে এই যে আইনের লোককে সম্মান দেখিয়ে, তাদের প্রতি মানে সম্মান দেখিয়ে আমি এই বিষয়টা করছি যে 40% ডিসকাউন্ট করা, ঠিক আছে? কারণ তাদের জন্যই তো আমাদের দেশটা সুন্দর আছে, ঠিক আছে? এই জন্য তো তোমাকে অনেক ধন্যবাদ তুমি সেই কাজটা করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনাদের এই নিয়মকানুনটা আমার অনেক ভালো লাগছে, বিশেষ করে তোমার ব্যবহারটা আমার অত্যন্ত, তোমার ব্যবহারে আমি খুশি। এই নাও আজকের বিল, আর এই যে 40% ডিসকাউন্ট সেটা আমার থেকে রাখা লাগবে না, সেটা তুমি রেখে দিও। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।